হকারের কাছ থেকে কেনা 120 টাকার লাইটের মধ্যে কি রয়েছে সেটা আজকে আমরা দেখব। প্রথমে লাইটটাকে ডিসঅ্যাসেম্বল করে দিব, এরপর দেখব লাইটটার মধ্যে কি রয়েছে। কাস্টমার এই লাইটটা আমার কাছে দিয়ে বলল যে লাইটটাতে চার্জ থাকছে না। ফুল চার্জ করার পরে মাত্র 10 মিনিট মতো ব্যাকআপ পাওয়া যাচ্ছে লাইটটিতে। তাই শুরুতে দেখব লাইটটির মধ্যে কি রয়েছে এবং পরবর্তীতে এটার ভিতরে একটা ব্যাটারি অ্যাড করে দিব যাতে লাইটটি আরো বেশি সময় ব্যাকআপ দেয়। ডিসঅ্যাসেম্বল করার পর আমরা দেখতে পাচ্ছি লাইটের মধ্যে রয়েছে একটা ব্যাটারি, একটা সুইচ, একটা চার্জিং সকেট এবং অল্প একটু তার এবং একটা এলইডি লাইট। এই জিনিসগুলোর সমন্বয়ে এই লাইটটি তৈরি করা হয়েছে। এখন আমরা এর পাশাপাশি একটা লিথিয়াম আয়ন ব্যাটারি অ্যাড করে দিব যাতে করে লাইটটি আরো বেশিক্ষণ চলবে। এই ব্যাটারিগুলো সোল্ডার করার জন্য কিন্তু অনেকেই অনেক ধরনের পেস্ট ব্যবহার করে থাকেন। আমি মূলত এটাই কোনো পেস্ট ব্যবহার করি না, জাস্ট রাংটা একটু ধরে রাখলেই, বেশিক্ষণ একটু ধরে রাখলেই এটা খুব ভালোভাবে আটকে যায়। আমি আগে থেকেই দুটো তার এখানে রেডি করে রেখেছিলাম, দুইটা তার এখানে সোল্ডারিং করে এটা লাইটের সাথে সংযুক্ত করে দিব। এরপর ব্যাটারির পজিটিভ কানেকশন এবং নেগেটিভ কানেকশনটি খুঁজে বের করব এবং নেগেটিভ এবং পজিটিভ কানেকশনে একটু সোল্ডার করে নিব। এরপর ব্যাটারির নেগেটিভ এবং পজিটিভ কানেকশন ঠিক রেখে সোল্ডার করে দিব। এরপর যদি আমরা সুইচ দিই তাহলে দেখব আমাদের লাইটটি ঠিকভাবে জ্বলছে। এরপর ব্যাটারিটাকে এর ভিতরে সুন্দর করে তারগুলো রাউন্ড করে আঠা মেরে দিব। এখানে আমি আঠা হিসেবে গ্লুগানের আঠাগুলো ব্যবহার করব। ব্যাটারিটাকে সুন্দর করে রেখে এরপর গ্লুগান দিয়ে ভালোভাবে আটকে দিচ্ছি। ব্যাস, আমার এই লাইটটি এখন কিন্তু আগের থেকে অনেক ভালো পারফরমেন্স দিবে এবং চার্জিং ব্যাকআপও অনেক বেশি দিবে। এরপর লাইটটিকে আবারও আমরা অ্যাসেম্বল করে নিচ্ছি। তো দেখতেই পেলেন বাজার থেকে কেনা বা হকারের কাছ থেকে কেনা একটা লাইটের মধ্যে কি থাকে এবং আমাদের লাইটটি প্রপার ঠিক হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।